এই পাঁচজন আত্মীয়র সাথে এখনই সম্পর্ক ত্যাগ করুন, না হলে সারা জীবন পস্তাতে হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, রক্তের সম্পর্ক মানেই সবসময় হৃদয়ের সম্পর্ক নয়। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, আত্মীয় স্বজন হলো আমাদের সবচেয়ে কাছের মানুষ। তারা আমাদের সুখ দুঃখের সাথী, ভালো মন্দের অংশীদার। কিন্তু আপনি কি জানেন, অনেক সময় সেই আত্মীয়রাই আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদের কারণ হয়। সব আত্মীয় আপন নয়, কিছু আত্মীয় আছে যারা মুখে মিষ্টি কথা বলে, পেছনে বিষ ঢালে। তারা আপনার উন্নতি সহ্য করতে পারে না, আপনাকে ছোট করে, আপনার পরিবারে ঝামেলা লাগায়। আবার কেউ কেউ শুধু সুযোগ পেলেই আপনাকে ব্যবহার করে। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো, দুঃসময়ে যখন আপনি ভেঙে পড়েন তখন এই আত্মীয়দের খুঁজে পাওয়া যায় না, বরং তারা আরও দূরত্ব তৈরি করে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচ ধরনের আত্মীয়র কথা বলবো যাদের সাথে সম্পর্ক রাখা মানে নিজের শান্তি, সম্মান আর উন্নতি নষ্ট করা। আপনি যদি সময় থাকতে এদের চিনে দূরত্ব তৈরি করতে না পারেন, তাহলে একসময় বুঝবেন আপনার সবচেয়ে বড় শত্রু ছিল আপনার পরিচিত আত্মীয়র মধ্যেই। ভালোভাবে শুনুন, কারণ এই পয়েন্টগুলো বাস্তব জীবনের গভীর অভিজ্ঞতা থেকে তৈরি। ভিডিওটি এক মুহূর্ত মিস করবেন না, কারণ আপনার জীবন বদলে দিতে পারে এই কয়েক মিনিটের কথা। নাম্বার এক, যারা সবসময় আপনাকে অপমান করে। ভেবে দেখুন, এমন আত্মীয় কি নেই যিনি কোনো না কোনোভাবে আপনাকে ছোট করার সুযোগ খোঁজেন? হয়তো আপনাকে দেখে কটূক্তি করেন, আপনার জীবনযাত্রা নিয়ে মন্তব্য করেন, পারিবারিক অনুষ্ঠানে আপনাকে হেয় করেন। তাদের কথা শুনলে মনে হয় যেন মজা করছে। আরে ভাই, আপনজনদের সাথে একটু ঠাট্টা তামাশা তো চলেই, তুমি তো আমাদেরই লোক। একটু বললাম, তোমার এই পোশাক দেখে তো বোঝাই যাচ্ছে অবস্থা খুব ভালো না। কিন্তু ভেবে দেখুন, এগুলো কি সত্যি মজা, নাকি আপনার আত্মবিশ্বাস ধ্বংসের সূক্ষ্ম পরিকল্পনা? এদের সামনে গেলেই মন খারাপ হয়ে যায়, নিজেকে ছোট মনে হয়, মনে হয় আপনার কোনো মূল্যই নেই। এরা আপনাকে মানুষের সামনে অপমান করে, আপনার সম্পর্কে অন্যদের মনে খারাপ ধারণা তৈরি করে। এমন পরিবেশে আপনার আত্মবিশ্বাস কখনো বিকশিত হতে পারে না। জীবনে আপনি যতই ভালো হন না কেন, যদি বারবার অপমানিত হতে থাকেন, তাহলে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়বেন। তাই মনে রাখুন, সম্মান নিজের কাছে গুরুত্বপূর্ণ হলে এই ধরনের আত্মীয়দের সাথে দূরত্ব তৈরি করুন। আত্মসম্মান সবচেয়ে বড় সম্পদ, তা হারালে জীবনে কিছুই থাকবে না। নাম্বার দুই, যারা হিংসা করে এবং পিছনে বদনাম ছড়ায়। সব আত্মীয় আপনার উন্নতি দেখে খুশি হয় না। আপনি হয়তো কঠোর পরিশ্রম করে জীবন গড়ছেন, সাফল্য পেয়েছেন, কিন্তু কিছু আত্মীয় আছে যারা আপনার সাফল্য সহ্য করতে পারে না। তারা সামনে অভিনয় করে, প্রশংসা করে, ও তো অনেক ভালো করছে, অসাধারণ ছেলে, কিন্তু পেছনে কি বলবে কিন্তু পেছনে কি বলবে ভাগ্যের জোরে হয়েছে, টাকার জন্য কত মানুষ ঠকিয়েছে, কি জানি কি করে এত টাকা কামাচ্ছে, সব ঠিকঠাক নয় মনে হয়। এদের হৃদয়ে পড়ে হিংসার আগুন।
আর মুখে চলে মধুর ভাষা, তারা যে কোনো ভালো কাজের পেছনে খুঁত খুঁজে বের করে। আপনি যদি তাদের সঙ্গেই মিশে থাকেন তাহলে আপনার মনোবল ভেঙে যাবে, সমাজে আপনার বদনাম হবে। কখনো কখনো এমন পরিস্থিতি তৈরি করবে যেখানে আপনাকে অযথা অপমানিত হতে হবে। তাই এখনই সতর্ক হন, হিংসুক আত্মীয়র সঙ্গ ছাড়ুন। মনে রাখবেন, যাদের হৃদয়ে হিংসা বাসা বাঁধে তারা কখনো আপনজন হতে পারে না। নাম্বার তিন, যারা শুধু আপনাকে ব্যবহার করে। আত্মীয় মানে সহযোগিতা, এটা ঠিক, কিন্তু কিছু আত্মীয় আছে যারা কেবল নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করে, যারা আপনার দরকারে আসে, সুবিধা নিতে চায়, কাজ হাসিল হলে আপনাকে ভুলে যায়। আপনি চাকরি দিলেন আর তাদের কোনো খোঁজ নেই, অর্থ সাহায্য করলেন, আপনার নামও নিতে লজ্জা পায়। আপনি বিপদে পড়লে এরা চোখের সামনে থেকেও উধাও। এই আত্মীয়রা সম্পর্কের নামে শুধু সুযোগের আশায় থাকে। ভেবে দেখুন, বারবার ব্যবহার হওয়া কি বুদ্ধিমানের কাজ? সম্মানহীন সম্পর্ক টিকিয়ে রাখা কি ঠিক? আপনার মূল্য কেবল যদি প্রয়োজনের হয় তাহলে সেই সম্পর্ক রেখে লাভ কি? এদেরকে চিনে রাখুন, নিজের আত্মসম্মান রক্ষা করতে শিখুন। একতরফা ভালোবাসা দিয়ে নিজেকে ছোট করবেন না। এমন আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করলেই আপনার শান্তি বাড়বে। নাম্বার চার, যারা পরিবারে বিভেদ সৃষ্টি করে। সব আত্মীয় পরিবারকে ঐক্যবদ্ধ রাখে না। কিছু আত্মীয় আছে যারা শুধুই ঝামেলা লাগায়, বিভেদ তৈরি করে। আজ ভাইয়ের নামে লাগাবে, কাল বোনের নামে মিথ্যা বলবে, পরশু স্বামীর সাথে স্ত্রীর ঝগড়া লাগিয়ে দেবে, মাঝখানে দাঁড়িয়ে নিজের স্বার্থ হাসিল করবে আর পুরো পরিবারে অশান্তির আগুন জ্বালিয়ে দেবে। ভেবে দেখুন, এদের জন্য ভাইয়ের শত্রুতা, বোনের সম্পর্ক নষ্ট, স্বামী স্ত্রীর সংসারে অশান্তি। পরিবার মানে ভালোবাসা, সম্মান, সহযোগিতা, আর এই ধরনের আত্মীয়রা সেটা ভেঙে দেয়। একবার যদি পরিবারের ভিত নষ্ট হয় তাহলে সেটা গড়ে তুলতে বছরের পর বছর লেগে যায়। অনেক সময় আবার কোনোভাবেই সম্পর্ক ঠিক করা যায় না। তাই এই ধরনের আত্মীয়দের সময় মতো চিনে নিন, দূরত্ব তৈরি করুন। আপনার পরিবার, আপনার শান্তির জন্য এটা খুবই জরুরি। নাম্বার পাঁচ, যারা দুঃসময়ে পাশে থাকে না। আসল আত্মীয় তাকেই বলে যে দুঃসময়ে পাশে থাকে, কিন্তু কিছু আত্মীয় আছে যারা শুধু আপনার ভালো সময়ের বন্ধু। আপনি সফল হলে তারা আসে, আপনার সুখে সামিল হয়, কিন্তু আপনি যখন ব্যর্থ, অসুস্থ বা বিপদে পড়েন তখন এদের খুঁজে পাওয়া যায় না। আপনি হাসপাতালে, তারা ফোনও ধরে না। আপনি আর্থিক সমস্যায়, এরা পাশে থাকে না। আপনার মন খারাপ, এরা খবরও নেয় না। এদের সাথে সম্পর্ক রাখা মানে একতরফা চেষ্টা, যার কোনো মূল্য নেই। আপনি শুধু ভালোবাসা দিয়ে যাচ্ছেন, কিন্তু প্রতিদানে কিছুই পাচ্ছেন না। জীবনে এমন সম্পর্ক রাখলে কষ্ট বাড়ে, মন ভাঙে, আশা নষ্ট হয়। তাই এখনই এদের চিনুন, যে আত্মীয় দুঃসময়ে পাশে নেই সে আপনজন নয়। বন্ধুরা, আত্মীয় মানে শুধু রক্তের সম্পর্ক নয়, আত্মীয়তা মানে হৃদয়ের বন্ধন, সম্মান, সহযোগিতা, ভালোবাসা। সব আত্মীয় আপন নয়, তাই বোকামি না করে চিনে নিন কে আপন, কে আপনার ছদ্মবেশী শত্রু। আজকের পাঁচ ধরনের আত্মীয়কে মনে রাখুন, যারা আপনাকে অপমান করে, যারা হিংসা করে এবং বদনাম ছড়ায়, যারা শুধু সুবিধা নিতে আসে, যারা পরিবারে বিভেদ লাগায়, আর যারা দুঃসময়ে পাশে থাকে না। আপনি যদি সময় থাকতে এদের থেকে দূরত্ব তৈরি করতে পারেন, দেখবেন আপনার জীবন অনেক শান্ত, অনেক সম্মানজনক হয়ে উঠবে। মনে রাখবেন, ভুল আত্মীয়র সঙ্গ মানে জীবন ধ্বংস, আর সঠিক মানুষের সঙ্গ মানে জীবন সুন্দর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার জীবন যদি এর মাধ্যমে উপকৃত হয়, অবশ্যই কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিওতে।